সন্ধ্যাবেলা একটু ঝাল ঝাল চটপটা কিছু খেতে ইচ্ছা করছিল, তো তাই বাড়িতে বিট ছিল, অন্য কিছু ছিল না। আজকে শুক্রবার যেহেতু নিরামিষ আমাদের, তো ম্যাগি চাউমিন এগুলো করতে পারবো না, পেঁয়াজ ছাড়া ভালো লাগে না, তো সেই কারণেই ভাবলাম একটু বিট ছিল ফ্রিজে, দেখলাম অনেকদিন ধরেই আনা ছিল, কিন্তু কি করব কি করব খুঁজেই পাচ্ছিলাম না। তাই ভাবলাম বিট দিয়ে একটু মোগলাই করি। বিটের মোমো করেছি, কিন্তু মোগলাইটা কখনো ট্রাই করিনি। মোগলাই টাইপসেরই বলতে পারো করছি, নিজের মন থেকেই মনে হলো যে এটা করে দেখি কেমন লাগে, তো তোমাদের সাথেও শেয়ার করবো। চলো দেখো এখন কি করে তৈরি করছি। এখন বিটটা হচ্ছে ওটা গ্রেট করে নিয়েছি বিটটা, আর তারপর এখন হচ্ছে ওটার পুর তৈরি করছি। এই দেখো বিটটা অলমোস্ট রেডি হয়ে গেছে, বিটের পুরটা বাদাম টাদাম দিয়েছি। এটাই হচ্ছে মোগলাইয়ের পুর হবে আমার <laughs> ইউনিক রেসিপি। আর এখানে ময়দার লেচি কেটে রেখেছি, এগুলো এখন বেলে বেলবো। এই দেখো রুটি বেলা হয়ে গেছে, তেল দিয়ে বেলেছি। তো এবারে এটাকে হচ্ছে, এটা গরম হয়ে গেছে তাওয়াটা, তো এটা এখন দিয়ে দেবো। দাঁড়াও, দু হাত দিয়ে তুলতে হবে, একদম পাতলা রোলের মতো করে বেলেছি। এই এই দেখো দিয়ে দিয়েছি এখানে। এই দেখো পরোটাটা হালকা ভাজবো, হালকা ভেজে আর তারপর হচ্ছে পুরটা দেব, এক সাইড করে পুরটা দেব। পুরটা দেওয়া আমার হয়ে গেছে, এবারে এটাকে উল্টে দেব। যেমন মোগলাই ভাজ করে সেরকমই উল্টে দিলাম। এবারে আমি হচ্ছে এখানে বাটার দিয়ে ভাজবো। একটু লালচে লালচে করলে ভালো লাগে খেতে। এটা লাস্ট মোগলাইটা করছি।
আমি একটু মানে কম বাটার দিয়ে করছি, মানে এটা যে মোগলাইয়ের মতন একদম তেলে ভেজে করব সেরকমটা করে করিনি, জাস্ট healthy ফুড সেই জন্যই এটা হয়ে গেছে। এই দেখো এখানে অনেকগুলোই হয়েছে। এবারে খেয়ে বলবো কেমন হয়েছে। ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখছো তো প্রচণ্ড গরম। এই দেখো চা আর মোগলাই নিয়ে বসে গেছি এখানে। এই দেখো যা লাগছে না, পুরো জিভে জল চলে আসছে। খেয়ে দেখবো কেমন লাগছে। এইটা আমি ফার্স্ট টাইম করলাম, তোমরাও পারলে ট্রাই করো। দেখছি খেয়ে কেমন লাগছে। খুব গরম আছে, এত গরম, পুরো ঝাল ঝাল হয়েছে পুরো একদম। অনেক লঙ্কা দিয়েছি, মানে অনেক লঙ্কা দিয়েছি বলতে একটুখানি ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল, তাই জন্য দারুণ হয়েছে। স্ন্যাক্সে এই ধরনের খেতে বেশ ভালো লাগে। সবসময় তো আর বাইরে যাওয়া হয় না না আর বাইরে থেকে খাওয়াটাও ভালো নয়, তাই বাইরের খাওয়া কমিয়ে এখন বাড়িতেই করি। এখন খেয়ে নিই। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। চলো তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম।